এই জায়গা থেকে আমরা ঘোষণা দিতে চাই, ভারতবর্ষের সিংহাসন থেকে নরেন্দ্র মোদীকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। মোদি, নরেন্দ্র মোদি, মোদি মানে নরেন্দ্র মোদি আমাদের খুব ভালোবাসে। আমাদের ভালোবাসে বলে আমাদের সম্পত্তিগুলো নিয়ে ওনার পছন্দের যে সমস্ত শিল্পপতি আছে, কি নাম বলেন তো, মুকেশ আম্বানি, গৌতম আদানি, ওদের হাতে উনি এগুলো তুলে দেবেন। আর আমরা মারা যাওয়ার পরে কারা কারা কবরে যেতে চাই একটু হাত তুলেন তো দেখি। আপনারা সবাই কবরে যেতে চান? তো আমাদের কবরের জায়গা আর থাকবে না। যে সমস্ত জায়গাগুলো যুগ যুগ ধরে কবর হয়ে আসছে, যেখানে আমার বাবার কবর আছে, মায়ের কবর আছে, দাদুর কবর আছে, মোদিজি বলছে তোমাদের কবরের মাটি আর নষ্ট করতে দেব না, তোমাদের কবরের মাটিতে ওগুলো আমরা বিরাট বিরাট বিল্ডিং তৈরি করে দেব। সেই বিল্ডিংয়ের তলায় তোমরা বসে ভিক্ষে করবে, কেউ চা বিক্রি করবে, কেউ ঝাড়ু দেবে, কবর আর দিতে হবে না। কিন্তু আমি বেশি কথা যেহেতু বলবো না, শুধু জিজ্ঞাসা করব, আমাদের কবরের জায়গা নরেন্দ্র মোদী মোদি কেড়ে নেবে, আমরা কি ঘুমিয়ে থাকবো? একটু কথা বলেন, ঘুমিয়ে থাকবো? একটু আগে শুনলেন ভাই বলছিলেন বোম্বেতে আন্টালিয়া বিল্ডিং, তেত্রিশ তলা বাড়ি, সেখানে তার উপরে এরোপ্লেন এসে ল্যান্ড করে, আবার সেখান থেকে ওঠে, মুকেশ আম্বানির বাড়ি। ওই বাড়িটার ওয়াকফ সম্পত্তি দখল করে তৈরি করে রেখেছে, সুপ্রিম কোর্টে কেস চলছে। মোদির এখন ভয় হচ্ছে যদি আগের আইন থাকে তাহলে মুকেশ আম্বানিকে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে। এখন যাতে ওই বাড়িটা মুকেশ আম্বানিকে ছাড়তে না হয় তার জন্যে নতুন আইন করতে হবে, যে আইনে ওই বাড়ি আর কখনো ছাড়তে হবে না। আর একটা কথা বলি, এই যে আমাদের মিডিয়া প্রচার করছে, দেখেছো কিরকম ভাবে সব অপপ্রচার হচ্ছে? ওই রাজভবন নাকি, ওটা নাকি ওয়াকফ সম্পত্তি, আকাশবাণী ভবন নাকি ওয়াকফ সম্পত্তি। শুনেছেন এগুলো? শুনেছেন তো? মিডিয়া বলছে এগুলো হয় কি করে, হয় কি করে? আমি বলি তোমরা কিচ্ছু বোঝো না, তোমরা মিডিয়ার লোক, তোমরা সাংবাদিক। এক সময় বাংলায় নবাবই ছিল, জানেন? নবাবরা বাংলা শাসন করতে জানেন আপনারা? নবাব আলীবর্দী খান তিনি এটা ওয়াকফ করে গিয়েছেন সীতাপুর মাদ্রাসার নামে।
দু চারশো বিঘা না, দু হাজার পাঁচশো বান্ন বিঘা সম্পত্তি, যে সম্পত্তির উপরে রাজভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে বিধানসভা ভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে ইডেন গার্ডেন্স তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে আপনার বিরাট বিরাট ক্লাবের ময়দানগুলো আছে, যেখানে আপনার ফোর্ট উইলিয়াম আছে, ওগুলো ওয়াকফের সম্পত্তি। আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, দলিল যদি দেখাতে হয় আমরা দলিল দেখাতে পারি। নরেন্দ্র মোদী এইগুলো চিরচরিতভাবে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্যে নতুন আইন এনে আমাদের কবর ছিনিয়ে নেবে, মসজিদ ছিনিয়ে নেবে, মাদ্রাসা ছিনিয়ে নেবে। আমরা ভারতবর্ষের মুসলমানরা এই জিনিস কি মেনে নেব? একটু হাত তুলে বলুন, মেনে নেব? লড়াই কি আমরা একা করব না হিন্দু ভাইয়েরাও আমাদের সঙ্গে থাকবে? জোরে বলুন, থাকবে? আছে এবং থাকবে। পার্লামেন্টে আমরা দেখেছি, পার্লামেন্টের ভিতরে লড়াই যখন হয়েছে, মাত্র বত্রিশ জন এমপি তারা লড়াই করেছে, দুশো হিন্দু এমপি তারা নরেন্দ্র মোদীর মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে, অমিত শাহের মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে। তাই আমরা বলতে চাই, সব হিন্দু কিন্তু মোদীর দলে নেই, ঠিক না ভুল? মোদী মনে করেছে হিন্দু ভোট আমার দলে আসবে, আমি আবার ক্ষমতায় থাকবো, কিন্তু সব জায়গা থেকে আওয়াজ উঠেছে বিজেপি ভারতবর্ষের এক নম্বর শত্রু, আমরা এই বিজেপিকে হটাতে চাই না, চাই না, জোরে বলুন, চাই না, চাই না। আমাদের আন্দোলন চলবে না, চলবে না। শুধু ওয়াকফের আইন বাতিল করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। শুধু ওয়াকফের আইন বন্ধ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে না। স্বাধীনতা সংগ্রামীরা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত যেমন ভাবে আন্দোলন করেছিল, আমরা পোলেরহাটের এই জায়গা থেকে আমরা ঘোষণা দিতে চাই, ভারতবর্ষের সিংহাসন থেকে নরেন্দ্র মোদীকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। ব্রিগেডে যাবেন আপনারা, ব্রিগেডে যাবেন। ব্রিগেড শুধু শেষ নয়, যদি প্রয়োজন হয় আমরা গুলি খেতে রাজি আছি, আমরা জীবন দিতে রাজি আছি, তবে আমরা আমাদের সাংবিধানিক অধিকার ছাড়ছি না, ছাড়বো না। বলুন ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, নারায়ে তাকবীর।
আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন শুধুমাত্র ওয়াকফ নয়, ওয়াকফ আইন যেটা কার্যকরী হয়েছে, এই আইন কার্যকরী হওয়ার জন্যে যদি এটা আরও কন্টিনিউ হয় তাহলে আগামী দিন সংবিধান ধ্বংস হবে। তাই আমাদের লড়াই শুধু ওয়াকফ বাঁচাও নয়, সংবিধান বাঁচাও লড়াইটাও আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হওয়ার বিষয় রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই আন্দোলন করব এবং এই আন্দোলন একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ভিতর দিয়ে আমাদেরকে এগোতে হবে। এটা এমন নয় যে আবেগে আমরা গুলির সামনে বুক পেতে দেব আর তারপর আমাদের এই আন্দোলন সফল হয়ে যাবে।
আপনারা কেউ চলে যাবেন না, একটু বসেন, আমরা মগরিবের মধ্যেই শেষ করব, কেউ চলে যাবেন না।
বড় আন্দোলনকে যদি কার্যকরী করতে হয় তাহলে
আমাদের ফুরফুরা হুজুরের তৈয়ব সিদ্দিকী সাহেব আছেন, উনি লাস্ট দোয়া করবেন, কেউ চলে যাবেন না।
দু মাস তিন মাস নয়, দু চার বছর কেন দশ বছর ধরেও আন্দোলন করতে হবে। একটাই কথা, যে ওয়াকফ আইন পাশ করে সংবিধানে যে ধর্মীয় মৌলিক অধিকার দেওয়া হয়েছিল তাকে ধ্বংস করা হয়েছে। ওয়াকফ আইন পাশ করে দু হাজার পঁচিশে যে আইন হয়েছে সেই আইন উনিশশো পঁচানব্বই সালে সংবিধানে যেটা বিধিবদ্ধ করা হয়েছে আর সুপ্রিম কোর্ট সেটাকে স্বীকৃতি দিয়েছে, এই স্বীকৃতির ভিতর দিয়ে এই যে আইন কার্যকরী ছিল সেই আইনের মূলে কুঠারাঘাত দেওয়া হয়েছে। ফলে উনিশশো পঁচানব্বই সালের আইন, এটা শুধু উনিশশো পঁচানব্বই সালের আইন নয়, ওয়াকফ আইন এবং ওয়াকফের এই যে বিষয়টা সুলতান ইলতুৎমিশের সময় থেকে শুরু করে ইংরেজদের সময় আঠারোশো তেইশ সালে ওয়াকফ আইন কার্যকরী ছিল এবং তারা আইন করে কার্যকরী করেছিল। উনিশশো তেইশ সালে যখন ইংরাজি ইংরেজরা ছিল তখন এই আইনকে তারা আবার সংশোধিত রূপ নিয়ে তাকে আরও সুন্দর করেছিল। তারপর উনিশশো চুয়ান্ন, উনিশশো পঁচানব্বই, দু হাজার তেরো সালে এই সংবিধানকে মজবুত একটি ভিত্তির উপরে দিয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে গোটা সম্পত্তিকে কম্পিউটারাইজ করা হবে এবং গোটা সম্পত্তি যেখানে যা আছে তা নথিভুক্ত করা হবে। দু হাজার চোদ্দ সালে স্বৈরাচারী নরেন্দ্র মোদী সরকার আসার পরেও সংখ্যালঘু মন্ত্রী মুখতার আব্বাস নাকভি এই গোটা সম্পত্তি পার্লামেন্টে পেশ করে বলেছিল যে এটা সংবিধানে বিধিবদ্ধ করা হয়েছে। তাহলে যা সংবিধানে বিধিবদ্ধ করা হয়েছে সেই সংবিধানের জন্য দলিল চাওয়ার জন্য দু হাজার পঁচিশ সালে সেই সংবিধানকে আরো সুরক্ষিত করার জন্য আর কিন্তু এই আইন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই সংবিধান যেটা দু হাজার পঁচিশে সংবিধানে আওতাভুক্ত করার জন্য যেটা আইনে রূপান্তরিত করা হয়েছে, তার মূল বিপদ হচ্ছে যে জমিটা আমাদের টোটাল যে সম্পত্তি রয়েছে, আপনাদের জেনে রাখা ভালো যে গোটা সম্পত্তির সেভেন পার্সেন্ট রাজ্য এবং কেন্দ্রীয় সরকার বেদখল করে রেখেছে। খুব ভালো, যেটা বেদখল করে রেখেছে সে ব্যাপারে আমাদের রাজ্য সরকার স্বীকার করুক, কেন্দ্র সরকার স্বীকার করুক, আমরা মুসলমানরা খুশি যে আমাদের দানকৃত সম্পত্তি সরকারি কাজে ব্যয় হচ্ছে। গোটা সম্পত্তির মধ্যে দু পার্সেন্ট যেটা বিতর্কিত করা হয়েছে এবং সেটা কোর্টের বিচারাধীন। ফিফটি পার্সেন্ট জমি ফিফটি পার্সেন্ট জমি যেটা তথ্য অজানা, আমাদের চোদ্দ পার্সেন্ট জমি কৃষি জমিতে ব্যবহৃত হচ্ছে, সতেরো পার্সেন্ট জমি যেটা মাদ্রাসাতে ব্যবহৃত হচ্ছে, আর চোদ্দ পার্সেন্ট জমি যেটা কবরস্থানের জন্য ব্যবহৃত হচ্ছে। এখন আমাদের এর আগেও বলেছেন, আমি সময় নষ্ট করার জন্য যাচ্ছি নি। তাহলে এই যে ফিফটি পার্সেন্ট জমি যেমন করে ধারাবিতে আদিবাসীদের উৎখাত করে, দলিতদেরকে উৎখাত করে আম্বানির প্রকল্প তৈরি হয়েছে, এই ফিফটি পার্সেন্ট জমির উপরে তার নজর গিয়েছে। কার নজর গিয়েছে? আম্বানির। আর তার দুজন লেঠেল আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা মিলে লিখেছে যে আম্বানির এই সম্পত্তি আমাদের আইন করে হস্তগত করে দিতে হবে। লোভটা কোথায়? আম্বানি যে জায়গায় বাড়ি করেছে অ্যান্টালিয়া, টোটাল সম্পত্তির দাম, ওয়াকাফ সম্পত্তি মোতাল্লি এবং অন্যদেরকে ঘুষ দিয়ে সেখানে বাইশ কোটি টাকা দিয়ে সেই সম্পত্তি কেনা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য দেড়শো কোটি টাকা। আম্বানি দেখলো এত মহাসুযোগ, এই সময় যদি এই আইন পাশ করে যদি বাকি ফিফটি পার্সেন্ট কার্যকরী করা যায়, তাহলে নিয়ে নেওয়া যায়, তাহলে আমার উদ্দেশ্য সিদ্ধি হবে। মূলত হচ্ছে জমি মাফিয়া, দখলদারদের যে জমি যারা ব্যবসা করে তাদের জন্যে, আর হচ্ছে এই আইনের অন্যতম যে বিষয় হচ্ছে যে মুসলমানদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে কোনো আলোচনা না করে সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করার জন্যে, এবং পাঁচ কোটি ইমেল গিয়েছিল এর প্রতিবাদে, আমাদের চুয়াল্লিশটা অভিযোগপত্র গেছে, সবগুলোকে উপেক্ষা করে এই আইন কার্যকরী হয়েছে বলে এটা মুসলমানদের ক্ষতি করার জন্যে এবং অন্যান্য আজকে মুসলমানদের করেছে অন্যান্য সম্প্রদায়ের ক্ষতি করা হবে। তাই আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন শুধুমাত্র ওয়াকাফ আন্দোলন নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই হিসাবেও আমাদেরকে ছাব্বিশ তারিখে যে দাবি আমাদের সঞ্চালক করেছেন, All India Muslim Personal Law বোর্ডের সভাপতি বলেছেন যে বৃদ্ধ এবং বাচ্চা ছাড়া আর কেউ যেন বাড়ি না থাকে। আপনারা ব্রিগেড ভরিয়েছেন, ওয়াকাফ সম্পত্তি কংগ্রেসে যারা সিপিএম করেন, যারা তৃণমূল করেন, যারা অন্যান্য সংগঠন করেন, সকলের জন্য ওয়াকাফ সম্পত্তি এবং ওয়াকাফ সম্পত্তির মালিক তারা। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ঐক্যবদ্ধভাবে নেতৃত্বের আহ্বানে এই আন্দোলন জারি রাখবেন, তবে গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণ উপায়ে গাড়ি ঘোড়া পুড়িয়ে বা এই ধরনের নয়। সাথে সাথে বলবো পুলিশ বাহিনীর যে আপনারাও আন্দোলনের সহযোগিতা করুন, খামোকা কোনো জায়গায় ব্যারিকেড তুলে অশান্তি তৈরি করার দায় নিজেদের ঘাড়ে নেবেন না। এই কথা বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।